আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কারচুপি কাজের কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো। রেডি নাকি আনরেডি এগুলো?
এগুলো সবগুলো আনস্টিচ, আপনার রাবার স্ক্রিন প্রিন্টের উপর ফুল কটন কারচুপি কাজ করা।
আচ্ছা, আনস্টিচ রেডি করে নিতে হবে, ঠিক আছে। রাবার স্ক্রিন প্রিন্টের উপরে আচ্ছা কারচুপি কাজ করা। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখান, আমরা আজকে 5-6টার মতো ডিজাইন দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইনগুলো আমি এক এক করে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন খুব রানিং। এই যে এই কালারগুলো স্কিন কালার খুব সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, কারচুপি কাজ। এইটা হচ্ছে আচ্ছা স্যালোয়ারের কাপড় রুবিয়া বয়েল, ওড়নাটা থাকবে কোটা কটন।
সালোয়ারের কাপড়টা অনেক ভালো, রুবিয়া বয়েলের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা একদম অফার রেটে দিচ্ছি।
কালার আছে 4টা ভাইয়া।
হ্যাঁ, কালার চারটা,
আচ্ছা ফ্রি সাইজের কাপড় আছে তাই না?
ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
আচ্ছা কাপড়টা কি এটার?
সম্পূর্ণ AC cotton,
AC cotton fabric, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না। কালার আছে টোটাল 4টা, 4টা কালার কিন্তু খুব সুন্দর।
চারটা কালার এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
ওকে, এটা একটা কালার।
আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার মনের মতন কালার হয়ে যাবে।
আচ্ছা স্যালোয়ারনা কিন্তু সেম থাকবে।
সেম
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র 550 করে।
প্রাইস সেম, মাত্র 550,
এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার কিন্তু সেম প্রাইস 550।
550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন, তাই না? এটাও কিন্তু সম্পূর্ণ রাবার অ্যাম্বোসের উপরে হচ্ছে কারচুপি কাজ করা, একদম 100% কটন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, একদম লুটপাট অফারে পাবেন, ঠিক আছে।
550 টাকা
এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুব চমৎকার একটা কালার কিন্তু। ওকে, এটা হবে প্যান্ট ওড়না, প্রাইস থাকবে সেম।
সেম।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একটা কালার তাই না?
হ্যাঁ, 550।
এটাও 550। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, তাই তো?
হ্যাঁ,
আপনারা চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট দেখে চেক করে রাখতে পারবেন। এটা মিষ্টি কালারটা তো জোস একটা কালার কিন্তু ভিউয়ার্স।
তারপরে যেগুলো খুব গুলো,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সীতাহার ডিজাইনের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা।
এটারও কালার আছে, আমি অন্যটা দেখা দিচ্ছি।
এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে। এটাও রাবার এমবোস করা, প্যান্টটা কন্ট্রাস্টে।
হ্যাঁ, মাত্র 550 টাকা, 550, চারটা কালার।
প্রাইস থাকবে কত করে? এটাও 550 টাকা। আচ্ছা এটা কালার কয়টা আছে? 4টা কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
এই যে ব্লু কালার, ব্ল্যাক কালার, একটা পিঙ্ক কালার আছে,
এটা হচ্ছে পিঙ্ক কালারটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 500।
550,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা। এটা হচ্ছে ওড়না,
এটা ওড়নাটা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্যান্ট ওড়না, প্রাইস থাকবে 550।
550 টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা বিস্কিট কালারের ভিতরে কি দারুণ একটা কম্বিনেশন, প্যান্ট ওড়না, এটার ভিতর দুইটা কালারই কিন্তু জোস।
এটা ওড়না, এই যে আরেকটা কালার আছে।
এই যে এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল, তাই না?
বিশেষ করে এই মালের ওড়নাগুলো প্রত্যেকটা সুন্দর। হ্যাঁ, 550।
প্রাইস থাকবে 550। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।